গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এখন আমি রয়েছি ট্রেনের মধ্যে, দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে আছি। এটা আমার বরমশাই, আর আমার সাথে রয়েছে আমার সেই বান্ধবী ছেলে, যে বান্ধবী আমার খুব অসুস্থ এবং তাকে দেখার জন্যই আমরা যাচ্ছি আজকে কলকাতায়। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, অনেকটা দাঁড়িয়ে আসার পর তারপরে সিট পেয়েছি। তো এখন আর অসুবিধা হচ্ছে না, যেহেতু সিট পেয়ে গেছি। তো ভাবছি কতক্ষণে পৌঁছাবো, দেখা যাক। তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে চলে আসলাম চারটে ষোলো ট্রেন ধরে। এই ট্রেনটা না ধরলে না অনেকটা রাত্রি হয়ে যেত, যার জন্য আর আমরা দেরি করলাম না, চারটে ষোলো ট্রেন ধরে বেরিয়ে পড়েছি। আর ট্রেনে আস্তে আস্তে এই দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কী ভালো লাগে সেটা আমার জানা নেই, তবে তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও কার ভালো লাগে এই ট্রেনে আস্তে আস্তে বাইরের দৃশ্যগুলো দেখতে। এখন আমরা চলে এসেছি মেডিকেল হাওড়া স্টেশনে, আর এখান থেকে বাস ধরে যাব মেডিকেল হসপিটালে। তো যাচ্ছি আমরা তিনজন মিলে, আমি, আমার বরমশাই আর আমার বান্ধবীর ছেলে আছে সঙ্গে, তিনজনে মিলে যাচ্ছি। এখন কোথায় বাস দাঁড়িয়ে রয়েছে দেখি, সেখান থেকে আমরা বাস ধরে চলে যাব মেডিকেল হসপিটালে। এই যে বান্ধবীর ছেলে তোমাদের টাটা করছে, বাস পেয়ে গেছে। আর বাসের মধ্যে আমরা বসে আছি, আর আমার বান্ধবীর ছেলে জয় বলছে একটাও লোক নেই, আমরাই তিনজন রয়েছি প্যাসেঞ্জার বাসে। তবে হ্যাঁ, লোক হবে হয়তো কিছুটা যাওয়ার পরে হয়তো লোক হবে, কিন্তু এখন একদম পুরো বাস ফাঁকা, আমরা তিনজনই রয়েছি প্যাসেঞ্জার। তো এখান থেকে যেতে মনে হচ্ছে আধা ঘন্টা সময় তো লাগবেই, লেগেই যাবে, কিছু করার নেই। আটটা বাজবে আমাদের, রাত্রি আটটার সময় হয়তো পৌঁছাবো। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে বাসটা। তো আমার বান্ধবীর ছেলে বলছে খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্যগুলো দেখতে, বলে আন্টি তুমি একটা ভিডিও করে নাও। তো আমিও এখানকার একটা ভিডিও করে নিলাম, আর তোমরাও দেখো, দেখে বলো কেমন লাগছে। সব কিছুই ভালো লাগতো যদি আমার বান্ধবী আজ সুস্থ থাকতো। আজও খুব অসুস্থ, তোমরা ওর জন্য একটু প্রে করো ঠাকুরের কাছে। আমরা এখন চলে এসেছি মেডিকেল হসপিটালের ভেতরে, আর এখন উপরে উঠছি, দেখি ও কোন জায়গায় রয়েছে, ওর সঙ্গে দেখা করে তারপরে আবার নিচে নেমে যাব ব্যাগ ট্যাগগুলো রাখার জন্য। তো আমি, আমার পাশে জয় রয়েছে আর আমার বর সামনে রয়েছে, দেখি কোথায় রয়েছে। বান্ধবীর সাথে দেখা করে আমরা আবার নিচে নেমে যাচ্ছি। ওঠার সময় সিঁড়ি দিয়েই উঠেছিলাম, কিন্তু এত সিঁড়ি বাইতে হচ্ছে, তো নামার সময় আবার লিফটে নামছি। আর নিচে যাচ্ছে এই কারণেই ব্যাগগুলো রয়েছে কাছে, আর এখানে ওদের ঘর নেওয়া রয়েছে, সেই ঘরে ব্যাগগুলো রাখবো, রেখে একটু চা খাবো বাইরে গিয়ে, তারপর আবার বান্ধবীর কাছে যাব। আর এইটা হচ্ছে চারতলার একটা রুম নিয়েছে, এই রুমে এইভাবে এরকম বেড ভাড়া পাওয়া যায়। তো আমাদের ওখান থেকে অনেকে এসেছে, তারা এখানে আছে আর কি, মানে এই রুমে ছেলেরা রয়েছে, আর এখানে আমাদের ব্যাগ ট্যাগগুলো রাখা রয়েছে, যার জন্য এখানে এসে একটু বসলাম। আর এখানে একটু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, হয়ে তারপর আমাদের মেয়েদের যে রুমটা সেটা হচ্ছে দোতলায়, খাওয়া দাওয়া করে পরে নেমে যাব দোতলায়। তো ওখানে একা একা কী করবো, আমি আর বান্ধবী যা রয়েছে দুজন মিলে কী করবো, এখানে ভাবলাম বসি একটু খাওয়া দাওয়া করি, করে এখানে বসে গল্প গুজব করে পরে যাব।
তো তার জন্য এখানে বসে সবার সাথে কথা বলছি, গল্প করছি। আর তোমরা আমার ভিডিওটা দেখো, দেখে একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটি। আর তোমরা সবাই আমার বান্ধবীর জন্য একটুখানি ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে। তো আজকে ভিডিওটি আর বড় করতে চাই না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। এটা তো তিন মিনিটের ভিডিও, তিন মিনিটের ওপরেই হয়ে গেছে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনাই করি। আর কি বলবো বলো, যাকে দেখতে আসলাম এসে দেখছি সত্যি সে খুব ভীষণ অসুস্থ এবং খুব কষ্ট পাচ্ছে, আর এটা দেখে ভীষণ খারাপও লাগছে। তো কিছু করার নেই, নিজের কষ্টটা তো নিজেকে নিতেই হবে, শরীরের কষ্টটা তো কেউ নেবে না বলো, শরীরের কষ্ট তো নিজেকেই নিতে হবে। তো তোমরা কিন্তু ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।